নমস্কার বন্ধুরা, মাত্র একবার এইভাবে আমার স্টাইলে নিরামিষভাবে তৈরি অনেক সুস্বাদু লটপটে বাঁধাকপি আলু তরকারি বানিয়ে দেখুন, আপনাদের অনেক বেশি টেস্টি লাগবে। আর আমার মনে হয় একবার এইভাবে বাঁধাকপি আলু তরকারি বানিয়ে খাওয়ার পর পেঁয়াজ রসুন দেওয়া বাঁধাকপি তরকারি আপনাদের কাছে ফিকে লাগবে। সবসময় এভাবেই বানাতে চাইবেন। আজকের এই টেস্টি বাঁধাকপি আলু তরকারি বানানোর জন্য এখানে আমি 800 গ্রাম মতো একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। প্রথমে বাঁধাকপি গোটা ধুয়ে নেব, তারপরে কাটবো। দেখুন গোটা বাঁধাকপিটা মাঝখান থেকে কেটে নিয়েছি। হাফ অংশটা নিয়ে তার মাঝখান থেকে কেটে নেব। বাঁধাকপির এই শক্ত অংশটা বাদ দিয়ে এবার লম্বা লম্বা করে কেটে নেব এরকমভাবে। এই রেসিপির জন্য বাঁধাকপি অনেক ছোট ছোট করে কুচি করার দরকার নেই। বন্ধুরা, আজকের আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন পুরোপুরি বাঁধাকপি কেটে নিয়েছি। বাঁধাকপি ছাড়া এখানে লাগবে আলু। এখানে আমি 6 থেকে 7টা ছোটো সাইজের কাঁচা আলু নিয়েছি। খোসা ছাড়িয়ে 2 পিস করে কেটে নিয়েছি। যদি একটু বড় সাইজের আলু নেবেন তাহলে 4 পিস করে নেবেন। এরকমভাবে এই রেসিপির জন্য একটু বড় বড় আলু পিস করে নেবেন, দেখতে ভালো লাগবে। এবার নেক্সট স্টেপে যাব। এখানে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 গ্লাস জল, আর জলের মধ্যে হাফ ছোটো চামচ দেবো নুন। প্রথমে যে আলুটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। যেহেতু আলু বড় বড় পিস করে কেটেছি, সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য প্রথমে আলু দেব। তার উপরে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপি দিয়ে মিক্স করার এখানে দরকার নেই, অটোমেটিক সেদ্ধ হয়ে যাবে। গ্যাস মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট পর্যন্ত সেদ্ধ হতে দেব। বাঁধাকপি আলু 50 থেকে 60% পর্যন্ত বা হাফের একটু বেশি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। এখানে একদম ওভারকুক করব না। যতক্ষণ বাঁধাকপি আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা রেডি করে নেব। একটা বাটিতে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি, হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো। যেহেতু এটা নিরামিষ রেসিপি, কসুরি মেথি 1 চামচ মতো দেব। আর অল্প একটু জল দিয়ে এটাকে মিক্স করে নেব। এরকম মশলা গুলে নিলে তরকারি করতে সুবিধা হবে, আর তেলের মধ্যে মশলাও পুড়ে যাবে না। দেখুন মশলা এখানে রেডি করে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দেবো। এদিকে বাঁধাকপিটা 5 থেকে 6 মিনিট মতো সেদ্ধ হয়ে গেছে। প্রথমে মিক্স করে নিই, এই সময় একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আরেকবার ঢাকা দিয়ে আরও 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে সেদ্ধ করে নেব। বাঁধাকপি হাফের একটু বেশি সেদ্ধ হয়ে যাবে আর এই জলটা পুরোপুরি শুকনো হয়ে যাবে। এবার দেখুন 8 থেকে 10 মিনিট হয়ে গেল আর বাঁধাকপি আলু 50 থেকে 60% পর্যন্ত সেদ্ধও হয়ে গেছে। আর যে জলটা দিয়েছিলাম সেটাও দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে।
তো বাঁধাকপি আলু সেদ্ধ করার সময় অনেক বেশি জল দিয়ে দেবেন না, খেয়াল রাখবেন। একটা আলু আমি চেক করে দেখিয়ে দিচ্ছি, এরকম সেদ্ধ হয়েছে। অত্যধিক বেশি যেন সেদ্ধ না হয়ে যায়, কারণ রান্না করার সময় বাঁধাকপি আলু সেদ্ধ হবে। এবার এই সেদ্ধ বাঁধাকপি আলু আলাদা পাত্রে নামিয়ে রেখে দেবো। এবার সেই সেম কড়াই নিয়েছি, কড়াই গরম হয়ে গেলে 2 থেকে 3 চামচ দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এতে 1 চামচ দিয়ে দেবো 5 ফোড়ন, তার সঙ্গে 3-4টে শুকনো লঙ্কা, একটা দিয়ে দেবো তেজপাতা। এসব একটু লো ফ্লেমে কিছু সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ফুটে যাওয়ার পর 2 থেকে 3 পিঞ্চ হিং দিয়ে দেবো, তার সঙ্গে 1 বড় চামচ আদা কাঁচা লঙ্কা থেতো করা মিক্স করে নেব। আর মিডিয়াম ফ্লেমে আদা কিছু সেকেন্ড ভেজে নেব। আদা একটু ভেজে নেওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা মশলা মিক্স সেটাকে এখন অ্যাড করে দেবো। মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তারপর এই স্টেজে অ্যাড করব কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো এরকম কেটে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 থেকে 6 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা ভালো করে কষে নেব। মশলা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ এদিকে একটা প্যানে দিয়ে দেবো 1 বড় চামচ বেসন। যতটা বাঁধাকপি নিয়েছি তার জন্য 1 বড় চামচ বেসন নিয়েছি। আপনারা বাঁধাকপি আলু কতটা নেবেন সেই হিসেবে বেসন কম বেশি করে নেবেন। গ্যাসের ফ্লেম একদম লো করে এরকম শুকনো কিছু সেকেন্ড বেসন ভেজে নেব। একেবারেই যেন বেশি ভাজা না হয়ে যায়। হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেলে বেসনের ভাজা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে এদিকে যে মশলাটা কষানো হচ্ছিল তার মধ্যে বেসন ভাজাটা দিয়ে দেবো আর ভালোভাবে মিক্স করে নেব। যেহেতু এতে বেসন দিলাম কড়াইতে মশলা লেগে যেতে পারে, সেজন্য একদম লো ফ্লেমে মশলাকে কিছুক্ষণ কষে নেব। বন্ধুরা, মাত্র 1 চামচ বেসনই তরকারির টেস্ট আর টেক্সচার একদম পাল্টে দেবে আর খুবই টেস্টি লাগবে। একবার তৈরি করলে জানতে পারবেন। তো এখানে দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেল, দারুণ সুগন্ধ ছাড়ছে। এই স্টেজে কী করব না, সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলু দিয়ে দেবো। যদি আপনাদের কাছে গ্রিন মটর আছে তাহলে বাঁধাকপির সঙ্গে অ্যাড করে দেবেন। এবারেতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। বাঁধাকপি সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম, খেয়াল রেখে নুন দিতে হবে, কারণ বাঁধাকপি সেদ্ধ হওয়ার পর অনেকটা কমে যায়। এবার মশলার সঙ্গে বাঁধাকপি আলু ভালো করে মিক্স করে নেব। এক এক সময় দেখবেন বাঁধাকপি তরকারি বানানোর সময় তরকারির টেক্সচার ভালো আসে না, বাঁধাকপি আলাদা, আলু আলাদা আর জলও বেরিয়ে আসে। তার জন্য একটু বেসন দিয়ে দেখবেন টেস্ট খুব ভালো লাগবে আর টেক্সচারও। যেহেতু বাঁধাকপি আলু 60% মতো সেদ্ধ হয়েই আছে আর একটু সেদ্ধ হতে বাকি আছে, সেজন্য এখানে কি করব না, হাফ বাটি মতো জল দিয়ে দেবো, যাতে বাঁধাকপি আলু পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নেব। আরও কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর ঢাকা খুলে চেক করে নিচ্ছি। এখানে আমাদের বাঁধাকপি আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর যতটা জল দিয়েছিলাম সেটা অনেকটা শুকিয়ে গেছে। এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন বাঁধাকপির তরকারি কতটা টেস্টি লাগছে আর তরকারির টেক্সচারও দেখুন একদম লটপটি হয়েছে। আপনারা এটাকে রুটি, লুচি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। এবারেতে লাস্টে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মিডিয়াম ফ্লেমে আরও 1-2 মিনিটের জন্য রান্না করে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে একদম রেডি হয়ে গেল আমাদের বাঁধাকপি আলুর নিরামিষ টেস্টি টেস্টি তরকারি। এইরকমভাবে একবার বানিয়ে নিন আর কেমন লেগেছে আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজকের জন্য এইটুকু, আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.